এখানে থাকতে দেয়নি, তারাই তো সন্ত্রাস। সন্ত্রাস তো তাই। এই ইউনিয়নের বারবার জনপ্রিয় একজন চেয়ারম্যান, উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি মরহুম আবুল হোসেন কে যারা নির্মমভাবে হত্যা করেছিল এই আপনাদের বাজারে, সন্ত্রাস তো তারাই, ঠিক না? সম্মানিত উপস্থিতি, দীর্ঘ প্রায় দেড় যুগ পরে যে স্বৈর শাসকের পরাজয় হয়েছে আমাদের ছাত্র ভাইদের আন্দোলনের কারণে, আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা কথা বলার অধিকার ফিরে পেয়েছি, আমরা আমাদের নিরাপত্তার একটা জায়গা পেয়েছি। যে বাংলাদেশ এখন আমরা পেয়েছি, এটা একটি আমাদের বলা আছে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি 24 সালে। এই স্বাধীনতাকে আমরা ভুলুণ্ঠিত হতে দিব না, দিব। বাংলাদেশ এখন জনগণের বাংলাদেশ। এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কোন দলীয় সরকার আছে? নেই। স্বৈর শাসক চলে গিয়েছে। বাংলাদেশ এখন জনগণের। আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের আমির জামাত বলেছেন, বাংলাদেশের আকাশে এখন শকুনের আনাগোনা দেখা যাচ্ছে। শকুন রূপী কিছু মানুষ আবার দেশকে খাপিয়ে খাওয়ার একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনাদের এলাকায় এসব না থাকতে পারে, এদের থেকে সচেতন থাকতে হবে। একটা গোষ্ঠী বাংলাদেশকে একেবারে ধ্বংসের অতল গহ্বরে নিমজ্জিত করে তারা পালিয়ে চলে গেছে। কেউ দীর্ঘদিনের না খাওয়ার না পাওয়ার বাসনা নিয়ে বাংলাদেশকে যতটুকু এতটুকু আবার গিলে খেতে চায়। এই জায়গা থেকে জনগণকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে। এখানে আমরা জন্ম নিয়েছি, এখানে আমরা বড় হয়েছি। এই দেশটাকে আমাদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শান্তিপূর্ণ অঞ্চল, শান্তিপূর্ণ দেশ, শান্তিপূর্ণ এলাকা করে রেখে যেতে চাই। এখানে কোনো দখলদারিত্ব আর চলবে না, এখানে কোনো চাঁদাবাজি চলবে না, এখানে কোনো সন্ত্রাসী কার্যক্রম চলবে না। ন্যায়, ইনসাফ এবং জনগণের বাস উপযোগী একটি অঞ্চল করে এই দৌলতপুর ইউনিয়নকে আমরা করতে চাই। রাজি আছি আমরা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কবুল করুক। সম্মানিত ভাইরা, ইসলামী আন্দোলনের উপরে যে নির্মম অত্যাচার, যে নির্যাতন এই 15 বছর যাবৎ হয়েছে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর, এরকম কোন নির্যাতন বাংলাদেশের অন্য কারোর উপর হয়েছে? হয়েছে? সর্বোচ্চ নির্যাতন আমাদের উপরে হয়েছে। আমাদের আমিরে জামাতের সিদ্ধান্ত অনুযায়ী আমরা সব ক্ষমা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ।
আমরা যদি ক্ষমা করে দিতে পারি, বাকিরা কেন পারবে না? তবে সুনির্দিষ্ট যারা অপরাধ করেছে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আইন আমরা হাতে তুলে নিব না। বাকি যে জনগণ আছে, আমাদের সাদিকুর রহমান ভাই বলেছেন, বিগত সরকারের মতো আমরা রাজাকার মুক্তিযুদ্ধের ট্যাগ দিয়ে দেশকে আমরা ডিভাইডেশন করব না। এই অঞ্চলে আমরা যারা আছি, দল বেদল, ধর্ম বর্ণ সবাই মিলেমিশে আমরা অঞ্চলটাকে গড়বো, দেশটাকে গড়বো ইনশাআল্লাহ। এই মানসিকতা নিয়ে এইরকম একটি অবস্থানে আমরা এই দেশটাকে, এই অঞ্চলটাকে আমরা গড়ে তুলবো। এই তৌফিক আমরা আল্লাহ তাআলার কাছে কামনা করব। সবশেষে আমরা বলবো, সম্মানিত উপস্থিতি, আমরা এই অঞ্চলে ৭১-এর পর থেকে বিভিন্ন দলের শাসন আমরা দেখেছি। আলহামদুলিল্লাহ, কোন শাসন আমাদের ওইভাবে শান্তি দিতে পারেনি, নিরাপত্তা দিতে পারেনি। রাত্রি বিছানা থেকে নিয়ে সুস্থ সবল মানুষকে হাতুড়ি পিটা করার ইতিহাস এই ইউনিয়নে আছে, পা ভেঙে দেওয়ার ইতিহাস এই ইউনিয়নে আছে, জীবন্ত মানুষকে দিনের উপরে হত্যা করার ইতিহাস এই এলাকায় আছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের হাতকে আগামী দিনে শক্তিশালী করতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করার মাধ্যমে সংসদে পাঠিয়ে এই অঞ্চলকে একটি নিরাপত্তাপূর্ণ অঞ্চল হিসেবে আমরা গড়ে তুলতে চাই। আল্লাহ আমাদের কবুল করুক। এই লক্ষ্য নিয়ে এই অঞ্চলের প্রতিটি ঘরে ঘরে ইসলামের সুমহান বাণী আমাদের পৌঁছে দিতে হবে। কারোর সাথে কোনো বৈরিতা নাই, সবাইকে আমাদের বুকে টেনে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সমস্ত নেতাকর্মীকে এইভাবে গড়ে ওঠার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।